নমস্কার বন্ধুরা, শিশুকে গোসল করানোর সঠিক পদ্ধতি হয়তো অনেক নতুন মা বাবারা জানে না। নিয়ম মেনে গোসল না করলে শিশু অসুস্থ হয়ে পড়তে পারে, দেখা দিতে পারে জ্বর, সর্দি ও ঠান্ডা লাগার মতো সমস্যা। তাই জেনে নিন শিশু গোসল করার সঠিক নিয়ম ও সতর্কতা। ভিডিওটি শুরু করার আগে বলে দিই, আপনি যদি কোনো বাচ্চার মা হয়ে থাকেন তবে এই ভিডিওটির নিচে একটি লাইক চিহ্ন আছে, সেটিতে প্রেস করে দিন। আপনার শিশু যে কোনো যে কোনো সমস্যা বিনামূল্যে আমার সাহায্য পেতে চাইলে নিচে সাবস্ক্রাইবটা প্রেস করে দিন। চলুন এবার ভিডিওটা দেখি। প্রথমত, শিশুকে প্রতিদিন একই সময়ে গোসল করানো উচিত। এতে শিশুর মধ্যে নিয়মাবর্তিত গড়ে উঠতে পারে। শিশু যখন খিদে পাবে বা ঘুম পাবে ওই সময় গোসল করা ঠিক নয়, এতে শিশুর মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। সবথেকে ভালো হয় শিশুকে হালকা রোদের বেলায় গোসল করানো। শিশুকে গোসল করানো এক ঘন্টা আগে খাইয়ে দেবেন, খাইয়ে সঙ্গে সঙ্গে গোসল করাবেন না। শিশুর বয়স তিন মাসের কম হয় তাহলে আপনি একদিন পর পর শিশুকে গোসল করাবেন। আপনার শিশু যদি বড় হয় এবং শিশু যদি ঠান্ডা না লাগে, সর্দি জ্বর বা সর্দি কাশি নিউমোনিয়া না থাকে, তাহলে আপনি শিশুকে প্রতিদিন গোসল করাবেন। ছোট শিশুরা গোসলের পানি খেয়ে ফেলতে পারে, তাই তাদের গোসল শুদ্ধ পানি বা ফিল্টারের পানিতে গোসল করানো উচিত। গোসলের পানিতে জীবাণুনাশক যেমন ডেটল বা স্যাভলন ইত্যাদি মেশানো যাবে না। ছোট শিশুকে গোসল করানোর জন্য সাবানও ব্যবহার করা ভালো নয়। খেয়াল রাখতে হবে শিশু গোসল স্থানটি যেন উষ্ণ হয়, সেখানে যেন ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। চাইলে গোসল পনেরো মিনিট আগে শিশুকে তেল মালিশ করে করতে পারেন। অনেক সময় দেখা যায় শিশুকে তেল মাখিয়ে খালি গায়ে রোদে শুয়ে রাখে, তারপর এনে গোসল করায়। এই ভুল আপনি ভুলেও করবেন না, এতে বাচ্চা ঠান্ডা লাগবেই। প্রথমত, খালি গায়ে শিশুকে কখনোই রোদে রাখা উচিত নয়। দ্বিতীয়ত, গোসলের আগে শরীর যেন আপনাকে লক্ষ্য রাখ রাখতে হবে, না হলে চট করে গরম থেকে এনে গোসল করিয়ে দেবেন, সেটা ঠিক নয়। কিন্তু গোসলের পর যদি শিশু একটু রোদে লাগাতে পারেন তবে খুব ভালো হয়। যিনি যিনি গোসল করাবেন তার হাতে নখ বড় রাখা যাবে না। বাচ্চাকে যেই ট্যাবে গোসল করাবেন সেটি যিনি সেটি গোসল করানোর আগে তার হাত ভালো করে ধুয়ে নিতে হবে। যদি আপনাকে হেল্প করার মতো না কেউ না থাকে, এক হাতে যদি শিশুটিকে গোসল করাতে হয় তবে মার্কেটে আজকাল খুব ভালো নেট দেয়া বেবি বাথ টব কিনতে পাওয়া যায়, তা ব্যবহার করবেন। ওর ওপর শুয়ে গোসল করালে শিশুর নাকে মুখে পানি যাওয়ার ভয় থাকবে না। খুব সহজে একাই গোসল করিয়ে নিতে পারবেন। সে যে যাই হোক, খাবারের পানিতে হালকা গরম করে ট্যাব নিয়ে নিতে হবে। নিজের হাতে কোনো ডুবিয়ে চেক করে নিতে পারবেন। ভুলেও যেন পানি বেশি গরম না হয়। আমি আমার বাচ্চার গোসলের পানি রোদ্দুরে রেখে গরম করতাম, ওতে একটু তেল ও হলুদ দিতাম। আপনি চাইলেও করতে পারেন। শিশুর শরীর খুব নরম ও কোমল হয়, তাই জোরে ঘষবেন না। সরাসরি শ্যাম্পু বা সাবান শিশুকে শরীরে লাগাবেন না। প্রথমত নিজের হাতে ফেনা তুলে নেবেন, ওই ফেনা প্রয়োগ করে শিশুর পরিষ্কার করবেন, অথবা খুব নরম একটি কাপড়ের টুকরো বা রুমাল দিয়ে রাখুন, ওতে সাবান ও বডি ওয়াশ নিলে ফেনা হয়। তৈরি করে শিশুটির শরীরে আলতোভাবে ঘষে দিন। প্রথমেই শিশুর মাথায় পানি ঢালবেন না। প্রথমে শিশুর শরীর পরিষ্কার করে ধুয়ে নেবেন আর তার শেষে শিশুর মাথায় ও মুখে পানি দেবেন। গোসলের সময় শিশুর নাক পরিষ্কার করবেন, তবে নাকের ভিতরে কিছু ঢুকিয়ে পরিষ্কার করবেন না, এতে খুব বিপদ হতে পারে। কানের ভিতরেও যেন পানি না ঢোকে সেদিকেও বিশেষ খেয়াল রাখতে হবে। খুব যত্নের সঙ্গে কান ও নাক পরিষ্কার করবেন। শিশুকে বেশিক্ষণ ধরে গোসল করানো উচিত নয়। আস্তে আস্তে শরীর মুছে দিন একদম ছোট্ট শিশুর মধ্যে এবং একটু বড় শিশুকে পাঁচ মিনিটের মধ্যে গোসল করিয়ে নেবেন। পানি থেকে তুলে সঙ্গে সঙ্গে নরম তোয়ালে দিয়ে মুড়িয়ে নিন। আস্তে আস্তে শরীর মুছে দিন। মাথা ও কান খুব ভালো করে মুছে দিতে হবে, কারণ শিশু শুকনো থাকলেও ভেজা চুলের কারণে ওই বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। গোসলের পরে বাচ্চার গায়ে বয়স অনুযায়ী ময়শ্চারাইজার লাগানো যেতে পারে, এতে শিশুদের ত্বক হেলদি ও মসৃণ থাকে। তারপর পোশাক পরিয়ে বাইরে যদি কোথাও রোদ আসে ওখানে কিছুক্ষণ শিশুকে নিয়ে বসুন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনার কাজে লাগলো। আপনি যদি এখনই একটা লাইক চিহ্ন দেখতে পান সেটিতে প্রেস করে দিন।